ত্রিপুরায় প্রকাশিত হল দু হাজার পঁচিশ সালের সংশোধিত চূড়ান্ত ভোটার তালিকা। সোমবার রাজ্যের বিভিন্ন জায়গার সাথে ঊনকোটি জেলার কুমারঘাটেও মহকুমা প্রশাসনের তরফে প্রকাশ করা হলো মহকুমার চূড়ান্ত ভোটার তালিকা। মহকুমা শাসকের অফিসে সাংবাদিক সম্মেলনে ফটিকরায় এবং পাবিয়াছড়া বিধানসভার নতুন ভোটার তালিকার সংশোধন দেন মহকুমা শাসক এন এস চাকমা। মহকুমা শাসক জানিয়েছেন, নতুন ভোটার তালিকায় ফটিকরায় এবং পাবিয়াছড়া বিধানসভায় মোট ছিয়ানব্বই হাজার তিনশো ত্রিশ জন ভোটারের নাম তালিকাভুক্ত হয়েছে। তিনি জানান, ফটিকরায় বিধানসভায় এবছর ভোটার বেড়েছে দুশো চুয়াত্তর জন এবং পাবিয়াছড়া বিধানসভা এলাকায় ভোটার বেড়েছে তিনশো সাতানব্বই জন। দুই বিধানসভায় এবছর নতুন ভোটার বাড়ল আরও ছশো একাত্তর জন।
ক্লেমস অ্যান্ড অবজেকশন আমরা রিসিভ করেছি তথা ডিসপোজ করেছি এবং সমস্ত ডিসপোজের কাজ আমাদের গত চব্বিশ বারো তারিখে আমাদের চব্বিশ বারো দুই হাজার চব্বিশে আমাদের সম্পন্ন হয়েছে। ওটা সম্পন্ন হওয়ার পরে এগুলোকে আমরা এটার হেলথ প্যারামিটার্স এবং কমিশনের গাইডলাইন অনুসারে সমস্ত ধরনের ভুল ত্রুটি আমরা সংশোধন করে আমরা এক এক দুই হাজার পাঁচের যে ইলেকট্রো রোল, যে আঠারো বছরের যে অন্তর্ভুক্তিকরণ, যারা নতুন ভোটার এবং <clears throat> আমাদের যে পুরনো যারা ভোটার, সবগুলো আপডেট করে নিয়ে আমরা আজকে ফাইনাল পাবলিকেশান করতে যাচ্ছি। এই পর্যায়ে আমরা টোটাল আমরা ফর্ম সিক্স পেয়েছিলাম চোদ্দোশো একচল্লিশ, তার মধ্যে অ্যাকসেপ্টেড হয়েছে চোদ্দোশো দশ, রিজেক্টেড হয়েছে থার্টি ওয়ান। ফর্ম সেভেন আমরা পেয়েছিলাম। সমস্ত কিছু আমাদের ক্লেমস অ্যাকসেপ্টেড রিজেক্টেড করার পর আমাদের এখন <clears throat> electro রোলসের যে আমাদের স্থিতি আমাদের দাঁড়িয়েছে, টোটাল আমাদের হয়েছে এখন voters ninety six thousand three hundred thirty both S C মিলিয়ে। ফিফটি ছড়া পাবি ফিফটি পাবিয়াছড়াতে আমাদের হয়েছে fifty thousand four seventy six, ফটিকরায় হয়েছে forty five thousand eight fifty four, total হলো ninety six thousand three hundred thirty. যেমন আপনার পাবিয়াছড়াতে আগে ছিলেন voters fifty thousand seventy nine, ওখানে হয়েছে fifty thousand four seventy six, three ninety seven বেড়েছে নতুন, অর্থাৎ পয়েন্ট সেভেন নাইন পার্সেন্ট। একইভাবে ফটিকরায়তেও আমাদের আগের ভোটার ছিলেন forty five thousand five hundred eighty, এখন ভোটার হয়েছেন forty five thousand eight fifty four, total বেড়েছে টু সেভেন্টি ফোর, অ্যাভারেজ মিলে হয়েছে।